তারেক রহমান এতদিন কার সিদ্ধান্তের অপেক্ষা করছিলেন তা এবার সামনে উঠে এসেছে। এই ঘটনার মাস্টারমাইন্ড হল তারই পরিবারের একজন, নাম তার জেবু, যে বিড়ালকে ঘিরে নেট মাধ্যমে এখন তোলপাড়। তারেক রহমান আসার আগের দিন জেবু বলেছিল, কেমন আছো ফ্রান্স, কালকে দেখা হচ্ছে, সাথে নিয়ে আসছি তারেক রহমানকে। পরের দিনই বিড়ালদের লিডার হয়ে দেশে পদার্পণ করেন জেবু। কথা মতো সঙ্গে নিয়ে আসেন তারেক রহমানকে। জেবু একটি রাজনৈতিক বিড়াল, আবার অরাজনৈতিক বিড়াল। সর্বোপরি সে সাম্যবাদী, নারীবাদী, মানবতাবাদী। তার নাম এসেছে বুদ্ধিমতী মুঘল রাজকন্যার নাম থেকে। মুঘল রাজকন্যা জেবুন্নিসার নামানুসারে তার নাম রাখা হয় জেবু। ষোলশো আটত্রিশ সালে জন্ম নেওয়া জেবুন্নিসা সম্রাট আওরঙ্গজেবের কন্যা ছিলেন। তিনি একাধারে একজন কবি, সমকালীন দার্শনিক, চিন্তাভাবনার অধিকারী ও একজন বুদ্ধিমতী নারী। তার প্রখর বুদ্ধিমত্তা, কবিতা ও আধ্যাত্মিক গভীরতা বিশেষভাবে পরিচিত ছিল। সে সময়ের অন্যতম শিক্ষিত নারী হিসেবে সুপরিচিত ছিলেন তিনি। বহুমুখী প্রতিভার অধিকারী জেবুন্নিসা যেমন বিদুষী ছিলেন, তেমনি একজন সুচারু ক্যালিগ্রাফার ও চিন্তাশীল হিসেবেও সমাদৃত ছিলেন। তার নাম থেকেই জাইমা রহমান বিড়ালের নাম রাখেন জেবু, যা বুদ্ধিমত্তা ও নীরব শক্তির প্রতীক। জেবুকে নিয়ে হইচই এই প্রথম নয়। চলতি বছরের শুরুতে সে অনলাইনে সেলিব্রিটি হয়ে ওঠে। তারেক রহমানের মোবাইল ফোনের দিকে তাকিয়ে থাকা জেবুর একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেই ছবি থেকেই মূলত জেবুকে ঘিরে সকলের কৌতূহলের শুরু। রাতারাতি ভাইরাল হয়ে যায় জেবু। পরবর্তীতে আরও কিছু ছবি ছড়িয়ে পড়লে বিড়াল প্রেমীদের পাশাপাশি সাধারণ নেটিজেনদের মধ্যেও জেবু আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তারেক রহমান বিবিসি সাক্ষাৎকারে বলেছিলেন, বিড়ালটি তার মেয়ের, তবে এখন সে সবার হয়ে গেছে। তাদের পরিবারের সবাই জেবুকে খুব ভালোবাসে। এরপর থেকে জেবুর জনপ্রিয়তা বাড়তে থাকে হু হু করে। জেবু মূলত সাইবেরিয়ান জাতের। তার বয়স এখন সাত বছর। বাংলাদেশে দেশি কিংবা পার্সিয়ান জাতের বিড়ালই বেশি দেখা গেলেও সাইবেরিয়ান প্রজাতির বিড়াল খুব কমই দেখা যায়। জেবু তাদেরই একজন। কিন্তু তার মাঝে কোনো জাতপাত কিংবা ভেদাভেদ নেই। সে সকলের জন্য বন্ধু হিসেবে নিজেকে ঘোষণা করেছে। তাছাড়া জেবু খুব ইমোশনাল, কারণ পরিবারের কেউ মন খারাপ করলে এই প্রজাতির বিড়াল তা বুঝতে পারে এবং তার পাশে গিয়ে চুপচাপ বসে থাকে। এ কারণে এই জাতের বিড়ালকে অনেকে ইমোশনাল কম্পেনিয়ন হিসেবেও দেখেন। সাইবেরিয়ান বিড়াল আকারে তুলনামূলক বড় হয়, শরীর জুড়ে থাকে ঘন ও নরম লোম। স্বভাবে শান্ত হলেও এরা বেশ আত্মবিশ্বাসী এবং মানুষের সঙ্গে সহজেই মানিয়ে নিতে পারে। জেবু মূলত রাশিয়ায় উৎপত্তি হওয়া সাইবেরিয়ান প্রজাতির বিড়াল। এই জাতের বিড়ালের ওজন সাধারণত চার থেকে নয় কেজির মধ্যে হয়ে থাকে। এদের শরীরে থাকে তিন স্তরের ঘন লোম, যা প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ায় টিকে থাকার জন্য বিশেষভাবে উপযোগী। স্বাস্থ্য ভালো রাখতে এদের প্রোটিন সমৃদ্ধ খাবার এবং পর্যাপ্ত পানি খুবই জরুরি। শান্ত স্বভাব, আকর্ষণীয় গড়ন এবং তুলনামূলকভাবে অ্যালার্জি কম হওয়ার কারণে বিশ্বজুড়েই এই জাতের বিড়াল জনপ্রিয়তা পেয়েছে। উনিশশো আশি ও নব্বইয়ের দশক থেকে ইউরোপ ও আমেরিকায় এই জাতের বিড়ালের জনপ্রিয়তা বাড়তে থাকে। কিন্তু জেবু ইউরোপ আমেরিকা ফেলে ছুটে এসেছে বাংলাদেশে। তার লক্ষ্য সকলের পাশে থাকা। ইতিমধ্যে সবার মাঝে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে জেবু। ফেসবুকেও আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছে সে। হয়ে গেছে বেশ কিছু ফ্যান ফলোয়ার। জেবু যেমন দায়িত্বশীল তেমনি রসিকও। হালকা মেজাজের স্যাটায়ার করতে পটু সে। সে অনুযায়ী নিজের পেজে লেখা ছাড়ছে জেবু। ইতোমধ্যে তাকে বিড়ালদের লিডার ঘোষণা করা হয়েছে।
জেবুকে নতুন পলিটিক্যাল পার্টি করার আহ্বান জানানো হচ্ছে বিড়াল সম্প্রদায় থেকে। তবে জেবু আপাতত তারেক রহমানের ওপরই ভরসা রাখার কথা জানিয়েছে। তারেক রহমানের দেশ নিয়ে কি যেন প্ল্যান আছে এমনই বলেছে জেবু। আর তা না হলে মাস্টারমাইন্ড হিসেবে সে নিজেই নেমে যাবে মাঠে।